নমস্কার, the military ফ্যামিলির আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার, গতকালকে বুধবার ছিল, বাবা মা দুজনেরই একাদশী ছিল। তো মারা তো কালকে না খেয়ে আছে বলতে গেলে, ওই একটা তরকারি বানিয়েছিল আর রাত্রে বানিয়েছিল সাবুর লুচি, ওটা খেয়ে আছে। তাই সকাল সকাল মা কিন্তু স্নান পুজো সেরে আবার রান্নার ব্যবস্থায় যাচ্ছে। মাদেরকে দেখেছি একাদশী তো পালন করেনি, তার সাথে একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন দুই দিনই সম্পূর্ণ নিরামিষ খেতে। দেখলেন বেগুনগুলো কতটা সুন্দর। এই যে বাড়িতে থেকে কিন্তু এই বেগুন খাওয়া শেষ হলো, ব্যাঙ্গালোরে গিয়ে কিন্তু এই সবুজ বেগুন একদম পাওয়া যায় না। শুধু বেগুন বলে নয়, শীতের এই যে আরও বাকি যেসব সবজি, এই সব সবজির এখন এখানে যা স্বাদ, ওখানে গেলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। তবে নিরামিষ রান্নার কিন্তু অনেক জ্বালা, একটা দুটো করে অনেকগুলোই হয়ে যায়, তবুও কিন্তু মন ভরে না। দাঁড়ান, ওদিকে আবার দুধটা বসিয়ে এসেছি, বোধ হয় এতক্ষণে পুড়ে সব শেষ হয়ে গেল। কে বলে মিথ্যে কথা, দেখুন পাঁচশো দুধ বসিয়েছিলাম, এখন ওই আড়াইশো গ্রাম মতো হয়ে গেছে, পুরো চারিদিকে চাছি হয়ে গেছে। একটা যা ভালো কথা সেটা হলো এই যে হাতাটা দেওয়া ছিল তো, মানে উতরে দুধটা নিচে পড়ে যায়নি, কিন্তু এটার মধ্যেই দেখুন একদম গাঢ় হয়ে গেছে। এবার কিন্তু চাছি বেছে ছেলেকে খাইয়ে দিতে হবে। মা তো রান্না করছে, তাই মাকে বললাম কিছু কাটাকুটি থাকলে দাও, আমি বসে বসে কেটে দিই। মা বলল তরকারিগুলো হতে হতে তুই শাকটা বরং বেছে দে, তাহলে কিন্তু আমার একটু তাড়াতাড়ি এগিয়ে যায়। আর মায়েদের স্বভাবটা কেমন হয় বলুন তো, এই যে যাওয়ার সময় তো হয়ে গেল, আজকে কিন্তু মায়ের বাড়িতে আমার শেষ দিন, মানে আজকের দিনটাই থাকবো, কালকে আবার হয়তো হাজব্যান্ড আসবে, আবার আমি চলে যাব। মায়েদের মনটা এমন হয় যে যাওয়ার আগে ওরা যা খেতে ভালোবাসে সব বানিয়ে দেবো। তাই এই যে এই যে দেখছেন রসার তরকারিটা হচ্ছে, এটা আলু বেগুন বড়ি ডাঁটা মাটা যা থাকে বাড়িতে সবজি সব দিয়ে বানানো হয়। এইসব সবজি কিন্তু ওখানে আমরা মানে পাই না, মানে এত সুন্দর টেস্টটা পাওয়া যায় না যতই সবজি পাই না কেন, কারণ ওখানে তো শীত হয় না, তাই সবজির কোনো স্বাদও হয় না। আর এই যে ছোলার শাক ওখানে তো একদম পাওয়া যায় না। গতকালকে যখন বাবা হাটে গিয়েছিল তখন কিন্তু মায়ের শাক আনার কথা বলতে একদম ভুলে গিয়েছিল। তারপরে আবার পাশের বাড়ির এক দাদাকে দিয়ে মা আবার হাট থেকে এই শাকটা আনিয়েছে। দেখুন এই শাক বাছতে বাছতে মায়ের কিন্তু এই যে তরকারি হয়ে গেল, ভাত হয়ে গেল, সেদ্ধ মাখানো হয়ে গেল, তাও আমার শাক বাছা আর শেষ হলো না। যাই হোক কোনো রকম করে বেছে দিয়েছি। যাই, ওই যে ছেলের ডাক পড়েছে, কাদা নিয়ে খেলছে, এখন জল দিয়ে হাতটা ধোবে। কাদা নিয়ে খেলতে ভালোই বাসে, কিন্তু হাতে নোংরা হয়ে গেলে তখন ও নিজেকে আর ঠিক রাখতে পারে না, বল তাড়াতাড়ি হাতটা ধুয়ে দাও। এই তো আজকের দিনটাই, তারপর কিন্তু ওর কাদা নিয়ে খেলাও একদম পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আজকে তো আর তিনটে দিন, আজকে তো থাকবো এখানে, ওখানে চলে যাব গতকালকে, তারপর ওখানে গিয়ে দু তিন দিন থেকে তারপর আবার ওইদিকে মঙ্গলবারে কিন্তু বেরোনো। না না, আমারই ভুল হয়েছে, ও হাত ধোয়ার জন্য কিন্তু জলটা চায়নি, এই জায়গাটাকে আরও কাদা করার জন্য কিন্তু জলটা চেয়েছে, যাতে আরও কিছুক্ষণ খেলতে পারে। মা বলছে ওকে খেলতে দে, বকা করিস না, ওকে ওর মতো করে বাঁচতে দে। ও এখানে খেলুক, চলুন আবার রান্নাঘরের দিকে যাই, মায়ের কত দূর রান্না হলো।
এই যে কলাইয়ের ডালটা, এটা কিন্তু মা আমার জন্য ফ্রিজে রেখেই দিয়েছে। বড়ি দিয়েছে কিন্তু সেই রবিবারে, আর আজকে কিন্তু বৃহস্পতিবার। ফ্রিজে রেখে দিয়েছিল একটু, মানে ওই পেঁয়াজ টেয়াজ দিলে ভেজে দিলে কিন্তু আমরা খুব খেতে ভালোবাসি। কিন্তু যেহেতু আজকে মা রান্না নিরামিষ খাবে, তাই পেঁয়াজ দিতে পারবে না। ধনে পাতা, একটু আলু কুচি আর লঙ্কা কুচি দিয়ে গরম গরম এখন এই বড়াগুলো ভেজে দেবে। এটা কিন্তু আমাদের খুব প্রিয় খাবার না, তবে গরম গরম ভেজে দিলে মন্দ লাগে না। মায়েরা বলে, ছোটোবেলা থেকেই শুনে এসেছি, বছরে প্রথমবার যখন এই কলাইয়ের ডালের বড়ি দেওয়া হয় তখন কিন্তু একটু রেখে এভাবে বড়া খাওয়ার নিয়ম আছে। তো আমি তো ছিলাম না, তাই মা আর কিন্তু একা একা খেতে পারেনি, ফ্রিজেই রেখে দিয়েছিল। আজকে আমি এসেছি, তাই আজকে ভেজে দিচ্ছে। এই দু তিন দিন পর আজকে কিন্তু একটু ভালো রোদ উঠেছে, তাই মাকে বলছিলাম, মা তুমি বরং রান্না করো, আমি ওইদিকে জামা কাপড়গুলো কেচে নিই, ওইদিকে আবার বেরোতে হবে তো, এই দু তিন দিনে রোদ না বেরোলে যাওয়ার আগে আগে শুকোবে না, আর সোয়েটারগুলোও কিন্তু কাচার দরকার। মা বলছে তুই খেয়ে নে, আমি কেচে দেবো। আর ওই যে গায়ের জামাটা দেখেছেন কি অবস্থা করেছে, একেই তো শীতকাল, ঠিকঠাক করে রৌদ্র উঠছে না, তারপরে এই কাদামাটা করছে। চলুন এবারে ওদিকে আবার খাবারটা খেয়ে নিই। এখন কিন্তু ওই আলু সেদ্ধ, মান সেদ্ধ, ডালের বড়া, রসার তরকারি এসব দিয়েই খাওয়াটা সকালের হয়ে যাবে। মাকে বললাম তুমি বরং একটু রান্নাঘরটা পরিষ্কার করে নাও গিয়ে, আর কিছু রান্না বাকি থাকলে করে নাও, আমি কেচে নিচ্ছি। অনেক জামা কাপড় আছে, শীতের চাদর মাদর, আর এই যে সাদা পোশাকগুলো অবশ্যই কাচার দরকার। একসঙ্গে কিন্তু এত জামা কাপড় কোনো দিনই কাচা হয় না। আমি কি করি বলুন তো, এখানে তো আর ওই মেশিনটা নেই, এখানে বা শ্বশুরবাড়িতে মেশিনটা নেই, তাই আমি কিন্তু অল্প অল্প করে রোজ একটু একটু করে কেচেই দিই, যাতে করে একদিনেই বেশি চাপ না হয়। এই কাচাকুচির বাইরেও তো সংসারে অনেক কাজ থাকে, এই কাচাকুচি করতে গেলে কিন্তু শরীরটা একদম ক্লান্ত হয়ে যায়। হাজব্যান্ডের কিন্তু খুব ইচ্ছে ছিল নেওয়ার, মানে ওয়াশিং মেশিনটা, কিন্তু আমরা যেহেতু বাড়িতে থাকি না, তো হাজব্যান্ড আমি দুজনেই বাইরে থাকি। এবার বাড়িতে থাকে শুধুমাত্র শ্বশুরমশাই আর শাশুড়ি মা। ওনাদের যতই মেশিনে কাচা আমরা শিখিয়ে দিই, সব কিছু করি, কিন্তু ওনারা ইউজ করবেন না। পুরোনো দিনের মানুষ তো, হাতে কেচে কেচে এমন অভ্যাস, আর ওনারা মানে ওই সব জিনিসের সঙ্গে অভ্যস্ত না, তো হাতেই দেবেন না আমি জানি। তাই এখন ওই পোস্টিংটার জন্যই অপেক্ষা করা। যদি ভালো জায়গায় পোস্টিং আসে তাহলে এবছরটাও নেব না, আর যদি পোস্টিংটা ঠিকঠাক না আসে তাহলে বাড়িতে থাকলে কিন্তু নিতেই হবে। কাচাকুচি তো হলো, একেবারে হাঁপিয়ে গেছি। এখন এসেছে ছাদে। আর এই যে চুলগুলো কেটেছিলাম আর স্পা করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করিনি, খুব ভালো লাগছে, মানে ছোট ছোট চুল হয়ে গেছে, সত্যিই ভালো লাগছে। আর এই শীতে বড় বড় চুল রেখে কিন্তু অনেক অসুবিধা। চলুন এবারে জামা কাপড়গুলো মেলে দিই। গতকালকে কিন্তু দিদির বাড়ি থেকে এসেছি, তাই যতগুলো জামা ছিল না কাচলেই নয়, তাই ভাবলাম আজকে কিন্তু কাচতেই হবে, সেই জন্য কেচেই দিলাম। নাহলে এত জামা কাপড় আমি কোনো দিন একসাথে হাতে কাচতেই পারতাম না। জামা কাপড়গুলো মেলতে গিয়ে মায়ের এই বড়িগুলোর দিকে চোখ গেল, দেখুন কি করুণ অবস্থা। ওই যে রবিবারের দিন বৃষ্টি কুয়াশা হলো না, সেদিনই মা বড়িগুলো দিয়েছে। আগের দিন ভিজিয়ে রেখেছিল, মাকে কিন্তু বলা হয়েছিল ফ্রিজের মধ্যে রেখে দাও, না হলে ডালটা বেটে, কিন্তু মা ভেবেছিল হয়তো রোদ উঠে যাবে, সেই জন্যই দেওয়া। একটা সাদা হয়েছে, একটা লাল হয়ে গেছে, দেখেই হাসি পাচ্ছে। মা বলছে কোনো ব্যাপার না, এক কিলো ডালেরই বড়ি তো খুব বেশি মানে নষ্ট হয়নি। আর এই জামা কাপড়গুলো মেলার সময় ঠিক যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে। এই যে সাদা জামা কাপড়গুলো ওই যে ডাবে মেলেছিলাম, মানে এগুলো তো সেই বাঁশের, তো ভয় পাচ্ছিলাম যে যদি কালিমালি থাকে বাঁশে, তো যেহেতু কালো কালো থাকে তাহলে কিন্তু একদম সাদা জামা কাপড়গুলো কালো হয়ে যাবে, আবার আমাকে ধুতে হবে। ঠিক সেটাই হলো, যাই নিচে গিয়ে আবার ধুয়ে ফেলি। এবার আর ভাবলাম ছাদে যাচ্ছি না, নিচেই জামা কাপড়গুলো মেলে দিই যে কটা বাকি আছে। আর এসে দেখি মায়ের রান্না আবার শুরু হয়ে গেছে নতুন করে, এখনও এগুলো কিন্তু রান্না হয়নি। সকালের রান্না খাওয়া একবার কিন্তু হলো, আবার এখন এই যে শাক হবে, ওদিকে ডুমুর ভাজা হচ্ছে, ডাল হবে। আবার মা বলছে ফ্রিজ থেকে দু পিস মাছ বের করে নিয়ে এসে দে, তোকে আমি মাছের ঝোলটা বানিয়ে দিই, আর কিট্টুর জন্য একটু ডিম ভেজে দিই, ওকে ভাতটা খাইয়ে দে। তো গিয়ে দেখি ও এখন খেলা করছে না, মানে ওই একটা ওর মামার সঙ্গে ঘুরতে চলে গেছে রাস্তায়। তাই আমি ওকে আবার ডাকতে যাচ্ছি, কিছুতেই আসতে চাইছিল না। এখন কিন্তু বেলা ওই বারোটা বেজে গেছে। আমি বলছি জামাটা খুলে ফেলে, এবার তোকে স্নান করতে হবে, অনেকটা কিন্তু বেলা হয়ে গেল। ও কিন্তু কিছুতেই শুনছে না, খেলাতেই মত্ত হয়ে আছে। আর বায়না ধরেছে এখন চকলেট খাবে। ওই যে ওর সঙ্গে গিয়েছিল দোকানের ওই দিকটায় চকলেট দেখে এসেছে, তাই ও আবার দুটো চকলেট এনে দিয়েছে। এখন বাড়ি এসে চুপচাপ বসে চকলেট খাচ্ছে। আর আজকে তো বৃহস্পতিবার ছিল, মায়ের কিন্তু সকাল সকাল আলপনা টালপনা দিয়ে পুজো হয়ে গেছে। ওই যে তুলসী তলাতেও পুজো করা হয়ে গেছে। আর আমি গিয়েছিলাম স্নানে, এসে দেখি দেখো কি অবস্থা আমার মুখের। এই কপালের ব্রণটার এবার কিছু একটা ব্যবস্থা করতেই হবে। এদিকে কিন্তু ওর বয়স দেড় দু মাস হয়ে গেল। আমি কিন্তু এতদিন কিছুই মনে করছিলাম না, কিন্তু এখন কি হচ্ছে বলুন তো, একটু কোথাও জোরে টাচ হলে কিন্তু ওখান থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে, আর কমছেই না, একই অবস্থায় দাঁড়িয়ে আছে। তাই মা বলল এখানে একটা হোমিওপ্যাথির ডাক্তার আছে, সন্ধ্যাবেলায় গিয়ে একবার দেখিয়ে নিয়ে আসিস, না হলে ওটা বড় হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে। মানে কি সমস্যায় যে পড়েছে, না কমছে না বাড়ছে, এত বিরক্ত লাগছে না কি বলবো। না সত্যি আজকে ডাক্তারটা আমাকে দেখাতেই হবে, না হলে কিন্তু আর হচ্ছে না, মানে আর কতদিন সহ্য করবো এটাকে। আর এই যে আমার মায়ের রান্না মনে হচ্ছে আজকে আর শেষ হবে না, কত কিছু যে রান্না করলো সকাল থেকে, মনে হয় সাত আটটা পদ হয়ে গেল, তবু রান্না শেষ হচ্ছে না। এখন এই লাস্টে মাছটাই বাকি আছে। আর পাশের বাড়ির মামি এখানে কিন্তু কলার বড়া দিয়ে গেছিলো, প্রথমে খেতেই চাইছিলাম না, কালকে থেকে পড়েই আছে। আর যখন খেতে শুরু করেছি এত সুন্দর লাগছে, মায়ের জন্য বাটিতে দুটো রেখেছিলাম, পরে আবার ও দুটোও নিয়ে নিয়েছি। সত্যিই খুব সুন্দর লাগছিল খেতে। খায় না খায় না, কিন্তু খেতে শুরু করলেই আট দশটা কিন্তু খেয়ে নিলাম। আর দুপুরে ছেলেকে ঘুম পাড়িয়ে একটু গিয়েছিলাম পার্লারে আইব্রোটা করাতে, আর কিছু ছোটোখাটো কাজ ছিল, কিছু নেওয়ার ছিল। আর এসে বিকেলবেলায় মা এখন বানাচ্ছে এই যে সুজির এগুলো চুষি পিঠে বলে। আমি তো চলে যাব, তাই ওই যে বললাম না মায়েদের মন হয় যাওয়ার আগে যে যত কিছু পারা যায় যাওয়ার আগের দিন সব খাইয়ে দেবে, ঠিক সেরকমই। তো মা বলছে তুই কর, আমি তোকে দুটো তিনটে ভিডিও বানিয়ে দিই, তোর তো লাগে রোজ রোজ, ওখানে তো গিয়ে আবার একা একা তোকে সব করতে হবে, তার থেকে বরং আমি করে দিচ্ছি।
আর এই চুষি পিঠে কিন্তু মা কোনোদিন আগে বানায়নি, আমার দিদাই কিন্তু বানায়, আর প্রত্যেক বছর শীতে কিন্তু দেয়। তো মা বললো, তোর দিদা তো এবার বানায়নি, চল এবার আমি তোকে বানিয়ে দিচ্ছি। আর বলছে তুই কি আমায় মানে ভিডিওর মধ্যে নিচ্ছিস, তাহলে ওখানে চশমাটা আছে নিয়ে আয়, আমাকে নাহলে একদম বাজে লাগে দেখতে, অনেক পাতলা হয়ে গেছি, শরীরটা খারাপ হয়ে গেছে, চশমাটা দিয়ে পরি তারপর দেখাস। আমি বলছি তুমি যা যা বলেছো আমি কিন্তু সব বলে দেবো আর দেখিয়ে দেবো। তাই মা কিন্তু হেসে গড়াগড়ি যাচ্ছে এখানে। যারা কিন্তু ভ্লগ বানায় তাদের কিন্তু অনেক সুবিধা হয়েছে, বাড়ির বাইরে থাকলে তাদের অনেক সুবিধা। কেন বলুন তো, এইভাবে মানে নিজেদের প্রিয় মানুষকে ক্যামেরার মধ্যে বন্দি করে নেয়, যখন আবার মন খারাপ করে তখন এই ভিডিওগুলো দেখলে আবার হাসি, মানে সেই পুরোনো কথাগুলো মনে পড়ে, সত্যিই ভালো লাগে। আর শুধু চুষি পিঠে না, আজকে কিন্তু অনেক ভিডিও বানাচ্ছি। অনেকেই কিন্তু একটাই কথা বলে যে তোমরা রোজ রোজ কত কিছু বানাও আর কত কিছু ভালো ভালো খাও, কিন্তু কি বলতো, এই জিনিসটা কিন্তু প্রথম প্রথম কিছুদিন ভালো লাগবে, তারপর রোজ একঘেয়েমি এই তেলের খাবার খাওয়া কিন্তু তখন একটা সময় এসে শরীরের কথা মনে হবে যে রোজ আমি এরকম খাবার খাচ্ছি, আমার কিন্তু খাওয়াটা একদম উচিত নয়। আর এই কাজের পিছনে, ভিডিওর পিছনে এত খাটনি হয়, খাবারটা আদৌ পারফেক্ট হবে কি না এইসব টেনশানে কিন্তু খাবারটা খাওয়ার থেকে মানে ভিডিওটা তোমাদের সামনে সুন্দরভাবে তুলে ধরার প্রতি কিন্তু মনটা বেশি আকর্ষিত থাকে। তো তোমরা ধীরে ধীরে এই রেসিপিগুলো কিন্তু দেখতে পাবে, সবাই কিন্তু দেখো। আর ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভ্লগটা কেমন দেবো, দিনে কটা দেবো, সপ্তাহে কটা দেবো, মাসে কটা দেবো, এখন আমি ঠিক করতে পারিনি। ওখানে যাব, দিয়ে আমি একটা ঠিক ডিসিশান নেব। এটা কিন্তু তোমাদের সঙ্গে আমার অন্যায় করা হচ্ছে, কোনো দিন করছি কোনো দিন করছি না, এটা কিন্তু আমার উচিত না। তোমাদের সাথে কিন্তু ভীষণ অন্যায় করছি আমি। একটা নিয়ম মাফিক দেওয়ার দরকার, যাতে তোমরাও মানে অপেক্ষায় থাকো যে দেবে দেবে, কিন্তু দিই না আমি, সত্যি এটা আমার ভুল। আর এই যে ভিডিওগুলো করতে করতে বাইরে কিন্তু অন্ধকার হয়ে গেছে, তিন চার ঘন্টা ধরে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা আর আমি এভাবে ভিডিও বানিয়েই যাচ্ছি। ছেলে কিছুতেই কথা শুনছে না, এখানে কিন্তু ঠান্ডা। আমি বলছি যা ঘরে যা, আমরা রান্না করিনি, তারপর তোর সঙ্গে এসে খেলা করব। ও কিছুতেই শুনছে না, এখানেই বসে আছে। আর এই যে দেখুন পিঠেগুলো কি সুন্দর হচ্ছে, মানে দেখেই লোভ লাগছে। আর ওই যে ও কিন্তু বসে অসভ্যতামি করেই চলেছে। আর বেশি কথা বলতে পারবো না, বাবা মা বক বক করছে, সবাই অধৈর্য হয়ে গেছে, সবাইকে এতক্ষণ চুপ করিয়ে বসে এডিটটা করছিলাম। তো চলুন আজকের মতো চলি, সবাই ভালো থাকবেন, টাটা।